আলহাজ এস এম নাসিমা বেগম দাখিল মাদ্রাসার কথা আমি সবশেষে একটু পাঁচ মিনিট আমি এই মাদ্রাসা সম্পর্কে বলবো। অসংখ্য রহিম আছে, কিন্তু আলহাজ এম এ রহিম সাহেব আখেরাত প্রতিবেশীর কল্যাণের জন্য, প্রতিবেশীকে আল্লাহর দিন রসুল সিনার জন্য, আখেরাতকে দামি বানাবার জন্য, সুন্দর জীবন গঠন করার জন্য, প্রতিবেশীর উপকারের জন্য সুন্দর একটা মাদ্রাসা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এখানে আপনারা এই নভেম্বর মাস চলমান, ডিসেম্বর মাসের পরেই আবার এই আলহাজ নেসেম এস এম নাসিমা বেগম দাখিল মাদ্রাসায় ডিসেম্বর থেকে ভর্তির কার্যক্রম শুরু হবে, সারা বাংলাদেশে যেভাবে হয়। আপনারা জানেন অনেকেই, এখানে আবার নুরানি মাদ্রাসাও খুলেছে। অতি যত্ন সহকারে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা আলহাজ এস এম নাসিমা বেগম নুরানি মাদ্রাসাও পরিচালিত হচ্ছে। আপনাদের কোমলমতি ছেলে মেয়েদেরকে হাতে ধরে লেখা, কোরআনের অক্ষর, হরফ, হাদিস প্রশিক্ষণ সুন্দরভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে, সহজভাবে, আধুনিক পদ্ধতিতে শিক্ষা দেওয়ার জন্য আলহাজ এস এম নাসিমা বেগম দাখিল মাদ্রাসায় নুরানি মাদ্রাসা আলহামদুলিল্লাহ গত বছর চালু হয়েছে, এর আগের বছর চালু হয়েছে, সুন্দর চলছে। আপনারা আপনাদের কোমলমতি কলিজার টুকরা খোকামণিদেরকে আলহাজ এস এম নাসিমা বেগম মাদ্রাসায় ভর্তি করে দেবেন। এই কাছে তো এরকম এর থেকে ভালো নাই, তারপরে এর থেকে কাছে পান মনে করেন সেখানে লেখাপড়া ভালো, তাহলে যাচাই বাছাই করে যেখানে ভালো সেখানেই দিবেন, অসুবিধা নাই। আমার লাগতেছে কোরআন হাদিস। এটা একটা প্রতিবেশীর জন্য দারুণ একটা দায়িত্ব এম এ রহিম, আলহাজ এম এ রহিম সাহেব তিনি করে গেছেন। প্রিয় হাজরিন, এই প্রতিবেশীর হক সম্পর্কে এটা আমি যেভাবে প্রস্তুতি নিয়েছি আলহামদুলিল্লাহ, আমি আরও অনেক কথা বলা যায়, কিন্তু আজ আমি আর লম্বা চড়া আলোচনা করব না, শুধুমাত্র আমি পয়েন্টগুলো বলে আমার বিদ আলোচনা আমি শেষ করব। প্রতিবেশীর আঠারোটি হক আছে, শুধু পয়েন্ট বলবো, এগুলো আপনারা পরে গুগল থেকে, ইউটিউব থেকে, কিতাব থেকে চার্জ করে আপনারা আরও ঠিক আছে কিনা যাচাই বাছাই করে নেবেন। আর এই আলোচনা ইউটিউবে যাচ্ছে, এই আলোচনা লাইভ চলছে, পরবর্তীতে পাওয়া যাবে। এই আলহাজ সমিরুদ্দিন রহমতুল্লাহি আলাইহির মাহফিলে, মাহফিল কত বড় আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু প্রত্যেক হুজুরকে বিষয় দেওয়া ধরে দেওয়া হয়েছে যেন খোঁড়ার ভিতর থাকে, খোঁড়ার বাদ দিনও যায়। আলোচনা যেন শুনেও মজা পায়, করেও কি পায় মজা পায়। আর বড় ভাই সুন্দর করে বিষয় ধরে দিয়ে আর এত মজার বিষয় দিয়ে দে, যদিও আমি বিষয় লই ওয়াজ বছর দুই বছর তো নয় করি আর করে গেলাম, তারপরেও ভাইজানে যখন দিয়ে আমি প্রস্তুতি লই আসছি। কারণ শ্রোতা দুই প্রকার আছে, অফলাইন শ্রোতা, অনলাইন শ্রোতা। অফলাইন শ্রোতা যা আছে তা তো আছে, কিন্তু অনলাইন শ্রোতা কেয়ামত পর্যন্ত। এই প্রতিবেশীর হক সম্পর্কে কথা আমি পয়েন্ট বলে ইনশাল্লাহ বিদায় নিয়ে যাব। প্রতিবেশীর এক নম্বর হক হচ্ছে প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না, এটা হারাম। প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না।